স্ট্রেস শব্দটি এখন আমাদের জীবনের একটি পরিচিত অংশ। প্রতিদিনের ব্যস্ততা, চাপ ও পরিবর্তনশীল জীবনধারায় মানসিক চাপ যেন স্বাভাবিক হয়ে উঠেছে। কর্টিসল ও অ্যাড্রেনালিন নামক স্ট্রেস হরমোন নিঃসরণের কারণে শরীর ও মনে নানা ধরনের প্রভাব পড়ে। রক্তচাপ বাড়ে, ঘুমের ব্যাঘাত ঘটে, হৃদস্পন্দন ও রক্তে শর্করার মাত্রাও বেড়ে যায়। যদিও স্ট্রেসের উৎস পুরোপুরি এড়ানো সম্ভব নয়, তবে বেশ কিছু অভ্যাস গড়ে তুলতে পারলে তা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। আজকে আমরা জানব স্ট্রেস নিয়ন্ত্রণের কিছু কার্যকরী উপায়। বই পড়ুন। বই মানুষের প্রকৃত বন্ধু। বই জ্ঞান বাড়ায়, মনকে শান্ত রাখে, স্ট্রেস কমাতে অত্যন্ত কার্যকরী। ডিপ ব্রিদিং, গভীর শ্বাস নিন। গভীর শ্বাস নিলে শরীরের মাংসপেশি শিথিল হয়, মনে প্রশান্তি আসে। সঙ্গে গরম পানিতে গোসল অথবা ঘাড় ম্যাসাজ অনেক আরাম দিতে পারে। ঘুম, প্রতিদিন অন্তত 8 ঘন্টা ঘুম শরীরের জন্য অত্যন্ত কার্যকরী, যেটা মানসিক চাপ কমাতে সাহায্য করে। হাসুন। হাসি রক্তপ্রবাহ বাড়ায়, অক্সিজেনের মাত্রা ঠিক রেখে শরীরকে চাঙ্গা রাখে। পোষা প্রাণীর সান্নিধ্যে থাকুন। পোষা প্রাণীর সান্নিধ্যে থাকলে সেরোটোনিন ও প্রোল্যাকটিনের নিঃসরণ বৃদ্ধি পায়, যা আপনার স্ট্রেস কমাতে সাহায্য করে। নীরব পরিবেশে থাকুন। শান্ত ও নিরিবিলি জায়গা মনকে প্রশান্ত রাখে। বাড়ির কাজ করুন। হালকা গৃহস্থলীর কাজ করলে মন ভালো থাকে, এতে স্ট্রেসও কমে যায়। ফলের রস পান করুন। ভিটামিন সি যুক্ত ফলের রস কর্টিসল হরমোন কমিয়ে স্ট্রেস মুক্ত রাখতে সাহায্য করে। গান গাইতে পারেন। সুর ভালো না তাতে কি, মন খুলে গান করেন, এতে মন হালকা হয়ে যাবে এবং আপনার স্ট্রেস বা মানসিক চাপ অনেকটাই কমে যাবে। হাঁটাহাঁটি করুন। প্রাকৃতিক পরিবেশে হাঁটলে স্ট্রেস কমে যায়। এটি শরীর ও মন উভয়কেই ভালো রাখে। খেলাধুলা ও ব্যায়াম করুন। নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চা শরীর ও মন উভয়কেই ভালো রাখে। বন্ধু ও আত্মীয় স্বজনদের সাথে সময় কাটান। ঘনিষ্ঠজনদের সাথে সময় কাটানো মানসিক প্রশান্তি দেয়। তাই কাজের বাইরে একটু সময় বের করে আড্ডা দিন। স্ট্রেস একেবারে দূর করা সম্ভব নয়, তবে এই সকল সহজ অভ্যাস তা নিয়ন্ত্রণে রাখতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্ট্রেস মুক্ত থাকুন।